লাক্সারি একটা tiles দেখেন, এই যে এটা হচ্ছে সুপার ডুপার লাক্সারি, মানে ক্যামেরায় কতটুকু বোঝাইতে পারতেছি আমি আসলে জানি না, ঠিক আছে। এই যে এটা কি ডেকো নাকি?
এটা ডেকোর।
এটা ডেকোর, ডেকোরটা একটু প্রিন্ট করা আছে, খাদিম সিরামিক্স। এইটা তো খুব চলে রানিং।
জি, খুব রানিং।
এটার কালার আছে নাকি একটাই কালার?
এটার কালার আছে, এটাও ন্যানো পলিশ।
এইটা কি ন্যানো পলিশ? এটাও ন্যানো পলিশ না?
জি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিঙ্কের শোরুমে। আজকে বেশ কিছু বারো চব্বিশের ওয়াল tiles আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি শাকিল ভাইকে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন, কি আছে আপনাদের কাছে?
আজকে আমি দেখাবো চব্বিশ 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 tile, বারো চব্বিশ Wall tiles.
বারো চব্বিশ wall tiles. আচ্ছা, যে প্রথমে একটা এক্সক্লুসিভ tiles আমরা দেখতে পাচ্ছি, এইটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে খাদিম সিরামিক্সের।
খাদিম সিরামিক্সের। এইটা তো খুব চলে রানিং।
জি, খুব রানিং।
এটার কালার আছে নাকি একটাই কালার?
এটার কালার আছে, জি, বিভিন্ন কালার হয়।
এটার কালার আছে, বিভিন্ন কালার হয়। এটা পিঙ্ক কালারটা সবচেয়ে বেশি চলে।
জি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা থেকে শুরু।
ছিয়াশি টাকা শুরু। আচ্ছা, এরপরে একটা আছে, এটা কি পলিশ?
জি, অষ্টআশি টাকা। এটা পলিশ, ন্যানো পলিশ,
আচ্ছা, ন্যানো পলিশ নাকি? আচ্ছা, এটা এটার প্রাইস কি একই?
একই প্রাইস। পাঁচ, এগুলা এগুলাকে পাঁচ বডি বলে।
একই প্রাইস, পাঁচ বডি বলে।
জি,
আচ্ছা, এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি, এইটা কি ন্যানো পলিশ?
এটাও ন্যানো পলিশ।
এটাও ন্যানো পলিশ না?
জি,
আচ্ছা, এই যে এই পাশে একটা আছে, এটা কি ন্যানো পলিশ?
ন্যানো পলিশ পাঁচ।
সাথে কি পাঞ্চ? আচ্ছা, হোয়াইট বডি।
এগুলো হচ্ছে হোয়াইট বডি। জি, চায়না মাটি মিক্স।
আচ্ছা, চায়না মাটি মিক্স। আচ্ছা, লাক্সারি একটা tiles দেখেন, এই যে এটা হচ্ছে সুপার ডুপার লাক্সারি, মানে ক্যামেরায় কতটুকু বোঝাইতে পারতেছি আমি আসলে জানি না, ঠিক আছে। এই যে এটা কি ডেকো নাকি?
এটা ডেকোর।
এটা ডেকোর, ডেকোরটা একটু প্রিন্ট করা আছে, আর এগুলোও প্রিন্ট করা, বাট ডেকোরটা একটু আলাদা প্রিন্ট করা।
জি,
দেখেন, এটা লাক্সারি আসলে tiles. যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
আমরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ার করি, যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
যে কোনো জায়গায় কুরিয়ার করে, সারা বাংলাদেশ। আচ্ছা,
যদি পাঁচ পাঁচ হাজার স্কোয়ার ফিটের উপরে হয় তাহলে সেক্ষেত্রে আমরা নিজেরা ক্যারিং করে দিই।
হ্যাঁ, ক্যারিং করে দিবেন। আর পাঁচ হাজারের নিচে হলে কাস্টমারকে ই দিতে হবে।
জি, নিচে হলে ওটা আপনার ক্যারিং করতে হবে, কাস্টমার ক্যারিং করতে হবে।
আচ্ছা, এইখানে একটা আছে, এটা কি ম্যাট নাকি ভাই?
এটা ম্যাট, এটা স্টোন বডি, পাথরের তৈরি।
স্টোন বডি, এটা ম্যাট।
জি,
আচ্ছা, এটার কত করে ম্যাট?
এটা এটা পড়বে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা। এটার ডেকোরটা কিন্তু সুন্দর, ঠিক আছে, ডেকোরটা সুন্দর,
আমাদের কাছে অ্যাভারেজ ডেকোর প্লেন দুটা একই রেট, একই রেট।
দুইটা একই রেট।
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি, আমরা দুটা কোম্পানির ডিলার, হোলসেল প্রাইজে দিচ্ছি।
আচ্ছা, হুম, ওকে। আচ্ছা, এই যে এইখানে দেখেন, এইখানে একটা আছে, এইটা এটা কি মানে স্টোন বডি না?
স্টোন, স্টোন বডি।
এটা দেখতে সুন্দর, মার্জিত, এটা যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন।
আপনি এগুলা ওয়ালেও ইউজ করতে পারবেন, ফ্লোরে ইউজ করতে পারবেন, দুই জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ফ্লোরেও ইউজ করতে পারবেন। আচ্ছা, এই যে এইখানে একটা আছে দেখেন, এই যে এইটা, ওইটা তো ইন্ডিয়ান।
ওটা ইন্ডিয়ান। জি
আচ্ছা, এইটা হচ্ছে বাংলাদেশ না?
জি,
আচ্ছা, এই হচ্ছে বারো চব্বিশ। এছাড়াও কিন্তু বারো চব্বিশ অনেক tiles আছে, এগুলো আমরা পরবর্তীতে ভিডিও দেখাবো। এছাড়া বিভিন্ন ধরনের সাইজের টাইলসগুলো কিন্তু এইখানে পাওয়া যায়। এখানে এই যে আছে বিভিন্ন ধরনের। তো আপনাদের এইখানে আসার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মেট্রো স্টেশনের পাশে উত্তরা উত্তর, উত্তরা উত্তর।
হ্যাঁ,
আর যদি হাউস বিল্ডিং থেকে আসেন তাহলে দিয়াবাড়ি হাউস বিল্ডিং থেকে আসলে জমজম হয়ে বারো নম্বর হয়ে সোজা চলে আসতে হবে বামে।
হুম হুম আচ্ছা,
আইসা আমাদের পেজে নাম্বার আছে, ফোন দিলে যদি না চিনে ফোন দিলে আমাদের আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
জি,
তো দর্শক বন্ধুরা, এখান থেকে যারা tiles নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু টাইলসগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাকিব ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।